আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ রহমতে আমি ভালো আছি, সুস্থ আছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। আজকের আসলাম ফুল পিঠা রেসিপি, একদম ঘরে থাকা আটা দিয়ে তৈরি করে নিলাম খুব মজার একটা রেসিপি, রসালো ফুল পিঠার রেসিপি। কীভাবে বানাবেন রেসিপিটা দেখে নিন প্রথম থেকে শেষ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। রান্নাঘর 01 দেখতে ভুল করবেন না। এখানে আমি 1.5 কাপ আটা নিয়েছি, এখানে কিন্তু আটাটাই ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। এখন আমি 3 থেকে 4 চামচের মতন তেলটা দেবো, যাতে একটু ময়নটা দেবো, ক্রিস্পি হবে, তারপরে রস দেবো, এই জন্য রসালো হবে। এখানে 2 থেকে 3 চামচের মতন তেল এখানে আমি ব্যবহার করেছি। খুব সুন্দর করে এখন ময়ন দিয়ে নেব। ময়নটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, এখানে কিন্তু সবসময় ধ্যান রাখতে হবে। ময়নটা যত পারফেক্ট হবে আপনার পিঠে বলেন, খাজা বলেন, তারপরে আপনার যে কিছুই বলেন, সবগুলো কিন্তু পারফেক্ট হবে। এখানে আমি কোনো কালিজিরা, কোনো রাঁধুনি কিচ্ছু ব্যবহার আপনারা চাইলে কালিজিরা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ব্যবহার করব না, যেহেতু রসালো পিঠে হবে এই জন্য আমি ব্যবহার করব না। নর্মাল পানিতে একটা ডো তৈরি করে নেব। একদম শক্ত একটা ডো হবে, এখানে কিন্তু নরম কোনো ডো এখানে তৈরি করা যাবে না, একদম নরম প্যাঁচপ্যাঁচা হবে না, একদম শক্ত একটা ডো হতে হবে। আমি কয়েক মিনিট মধ্যে নিয়ে সাইডে আমি রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। এর ভিতরে সেট হয়ে গেছে। এখন আমি ছোট ছোট লেচি কেটে রুটি বলে নেব। এখানে ভিতরে কোনো কিছু দেওয়ার কোনো দরকার নাই, এখানে কোনো ময়নও দেওয়া লাগবার কোনো প্রয়োজন নাই। জাস্ট কাটবেন, বড় করে একটা রুটি তৈরি করবেন এবং কেটে নিতে হবে। এখন এখানে আমি 3টে রুটি বলে নিয়েছি, মানে 3টে লেচি কেটে নিয়েছি বড় বড় করে। যত আমি অনেক বড় একটা রুটি বলবো সেই জন্য এখানে কোনো ময়ন দেওয়ার কোনো দরকার নাই। এখানে 2 পাট্টা, 3 পাট্টা, 6 পাট্টা কিছুই লাগবে না, জাস্ট বড় করে একটা রুটি বলে নিতে হবে। রুটিটা অবশ্যই পাতলা হতে হবে, এখানে মোটা কোনো রুটি বলা লাগবে না। আর যত আটাটা একটু শক্ত এই জন্য একটু বলতে একটু হবে না, মানে দ্রুত মানে সেটাই হয়ে যাবে। কোনো একদম যে রেস্টে রেখে দিলে জাস্ট নরম হয়ে পড়বে একটু। আর এখানে নরম আটা ব্যবহার করা যাবে না, একদম প্যাঁচপাতা মানে সফট একটা পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কত বড় একটা রুটি বলবা লাগছে। আর রুটিটা অবশ্যই পাতলা করে বলতে হবে, যত পাতলা হবে তত আপনাকে মানে এই পিঠেটা ভালো হবে, রস ঢুকবে ভিতরে, এই জন্য পারফেক্ট একটা রুটি তৈরি করতে হবে। দেখুন কতটা পাতলা করছি। এখন আমার রুটি বলা হয়ে গেছে। ছোট একটা গ্লাস নিয়েছি আমি স্টিলের, এখন আমি গোল গোল করে এরকম রুটিগুলো কেটে নেব।
রুটিগুলো দেখুন আমার এক কাটা হয়ে গেছে। এখন আমি এক এক করে তুলে নেব। আর যে অংশটা সাইডে রেখে গেছে এটাগুলো ফেলে দেবেন, এটা পরে আবার আমি রুটি বলে নেব এক এক করে। এখন আমি আপনাদের কাছে যদি কুকি কাটা থাকে সেটা থেকে খুব সুন্দর করে ডিজাইন করে নেবেন। আর আমার হাতের কাছে আছে ছুরি, এই জন্য আমি ছুরি দিয়ে, সবার হাতের কাছে যদি কুকি কাটা থাকে না এবং ছুরি থাকে, এই জন্য আমি সহজভাবে এই রেসিপিটা দেখতেছি। একটা মানে 4 ভাগ করে পরে আমি আর এক 4 4 করে 8 ভাগের একটা ই করে নিয়েছি। এরকম খুব সুন্দর একটা মানে একদম সিম্পল একটা ডিজাইন আমি করে নিলাম। এরপর আর কোনো কাটাকাটি করবো না। তারপর এগুলো আমি জয়েন্ট করে নিতে হবে। আর জয়েন্ট করার সময় অবশ্যই হালকা একটু মানে আটা দিয়ে একটু পানি গুলিয়ে নেবেন, একটু আটা দেবেন, একটু পানি দিয়ে গুলিয়ে নিয়ে এটা মাঝখানে জয়েন্ট করে যাতে ভাজার সময় এটা এক একটা খুলে না যায়। কেন কি কত সময় যদি পানিতে লাগান সেটা কিন্তু জয়েন্ট হবে না, এই জন্য একটু আটা দিয়ে আটা পানির সাথে গুলিয়ে নিয়ে তারপর জয়েন্ট করুন। আর কেমালে আমি কাটতেছি সেটা আপনারা ছুরি বলেন, পিঠে কাটা বলেন, যেটা দেবেন এরকম কেটে নিতে পারেন। একটার পর একটা দিয়ে এরকম খুব সুন্দর করে দেখুন মাঝখানে যে জায়গা মানে একদম ফাঁকা আছে কাটা হয় না, সেটার পর একটা দিয়ে একটার পর দিয়ে এরপরে আপনারা হালকা করে আটার পেস্টটা লাগিয়ে দিয়ে তারপর এটা জয়েন করে নেবেন। এখানে আমি 5-5টা করে জয়েন করে নিই, আপনারা চাইলে এর কমও করতে পারেন, এর চেয়ে বেশি করতে পারেন, যত এসে মানে একদম খুলে যাবে এই জন্য আমি 5টা করে আমি জয়েন করে, আপনারা চাইলে এর চেয়ে বেশিও করে নিতে পারেন। আমার একটা তৈরি করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। আমি এক এক করে এখন সব পিঠেগুলো আমি এরকম তৈরি করে নেব। দেখুন একদম মাঝখানে এরকম বসিয়ে দিতে হবে। আর দেখুন আমার ভারবিটি এখন সে গ্লাস দিয়ে সে এরপরে মানে ই ভুলে খাওয়া লাগছে, সে মানে একটু ই করতেছে, আর কি করতেছে যাই এরকম করতেছে যাতে একদম সমান হয়। আমার এক এক করে সব পিঠেগুলো তৈরি করা হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এখন আমি এটা ভাজার পালা, এখন আমি ভেজে নিব। প্রথম এটা ভেজে নিতে হবে, এই জন্য কড়াইতে চুলাতে আমি পর্যাপ্ত তেল গরম দিয়েছি। এই তেলটা কিন্তু এখনও কিন্তু বেশি গরম মানে জাস্ট হালকা গরম হয়েছে। তখন আমি এক এক করে পিঠেগুলো কিছুটা আমি দিয়ে দেবো। আমি একবারে কিন্তু অনেকগুলো এখানে পিঠে ভাজা যাবে না, এই জন্য দুটো বা তিনটে করে ভেজে নেবেন। দেখুন হালকা গরম হয়েছে, বুটবুটি ছাড়া যাচ্ছে, এই জন্য কিন্তু মানে হালকা গরম হওয়া কিন্তু প্রতিটা পিঠে কিন্তু লেয়ার কিন্তু খুলে আসবে সাইড থেকে। হালকা একটু আলতো হাতে একটু তেল গরম তেল একটু ছেড়ে দিলেই কিন্তু পিঠেগুলো কিন্তু আস্তে আস্তে কিন্তু পুরোটাই কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, প্রতিটা পিঠে কিন্তু খুলে আসবে। আর অবশ্যই একটু সময় নিয়ে ভাজতে হবে, ধৈর্য ধরে, যাতে একসাথে 5-6টা করে আসে, এই জন্য এটা জয়েন্ট হওয়া আছে, এই জন্য হয়তো ভিতরে কাঁচা থাকতে পারে, এই জন্য একটু সময় নিয়ে ভাজতে হবে। আর যদি বেশি নাড়াচাড়া করে এরকম দেখুন আমার মতন একটু নাড়াচাড়া করলে কিন্তু এটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, কেন কি বেশি কাটা হলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাওয়ার। প্রতিটা লেয়ার দেখুন কাটাগুলো কিন্তু ঠিক পাওয়া যাওয়া লাগছে, অটোমেটিক কিন্তু এটা ভিতর থেকে কিন্তু ক্রিস্পি হয়ে আসবে।
আর এই পিঠাটার টেস্ট কিন্তু বাস্তবে দুর্দান্ত, কেন কি এটা কিন্তু অনেক দিন পর্যন্ত যদি আপনারা চিনির শিরা দিয়ে যদি রাখেন তাহলে তো সপ্তাহখানেক ভালো থাকবে। আর এই পথে যদি ভেজে যদি বয়ম ভরে রেখে দেন তা হয়তো 2 থেকে 3 মাস পর্যন্ত ভালো থাকবে, নষ্ট হবে না। কেন কি পিঠাটা তো ক্রিস্পি, একদম মুসমুসে পিঠা, এই জন্য আপনারা অনেক দিন পর্যন্ত 2-3 মাসের মতন আপনারা ঘরে রেখে খেতে পারেন। কিন্তু ওখানে চিনির শিরে ব্যবহার করা যাবে না, মানে ওখানে কোনো রস ব্যবহার করা যাবে না, শিরা বলেন চিনি বলেন কিছু ব্যবহার করা যাবে না, জাস্ট ভেজে বয়ম ভরে রেখে দিতে পারেন এই পিঠেটা। আর রস যদি আপনারা মানে এখানে যদি শিরাটা ব্যবহার করেন তাহলে এখানে 1 সপ্তাহের মতন ভালো থাকবে। এখন উল্টে পাল্টে আমি খুব সুন্দর করে ভেজে নিব। খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করতে হবে। দেখুন খুব সুন্দর একটা কালার আসছে। এখন আমি এক একটা পিঠে আমি তুলে দেবো। যেগুলো জয়েন্ট একটু কম হয়েছে সেই পিঠেগুলো কিন্তু খুলে আসবে, এই জন্য একটু খুব সাবধানে, একটু খুব সুন্দর সাবধানে প্রতিটা পিঠে কিন্তু জয়েন্ট করতে হবে। আর আমি মাঝখানে একটু ফুটে করে দিয়েছি, কেন কি খোলার কোনো সম্ভাবনা থাকবে না, এই জন্য একটু ফুটে করে দেবেন আপনারা যদি এটা পারেন। আর দেখুন দেওয়ার সাথে কিন্তু প্রতিটা লেয়ার কিন্তু খুলে আসতেছে, তার মানে একদম পারফেক্ট একটা পিঠের একটা রেসিপি হয়েছে। দেখুন দেখেই বুঝতে পারছেন। সমস্ত পিঠে আমার ভাজা হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতন আমি অল্প কিছুতে আমি চিনি শিরে ব্যবহার করব, মানে রস ব্যবহার করব, আর কিছুটা আমি রেখে দিব। এই জন্য এখানে আমি হাফ কাপের মতন চিনি ব্যবহার করেছি, আর সামান্য একটু মানে হাফ কাপের মতন চিনি ব্যবহার করেছি, আর 2 থেকে 3 চামচের মতন পানি ব্যবহার করেছি। চিনিটা গলা পর্যন্ত আমি একটু অপেক্ষা করব। দেখুন কত সুন্দর পিঠেগুলো হয়েছে, একদম মানে এমনি কিন্তু লোভনীয় হয়েছে। আর এটা এমনি আপনারা খেয়ে নিতে পারেন। যারা মানে মিষ্টি খেতে পারেন না, মিষ্টিদের সমস্যা, তারা মিষ্টি না দিয়ে এরমই কিন্তু আপনারা খেতে পারেন। চায়ের সাথে কিন্তু দুর্দান্ত যায় এই পিঠেগুলো। এদিক তো আমার চিনি শিরাটা হয়েছে। চিনি শিরাটা এরমভাবে হাতে আপনারা একটু নেওয়ার পর চেক করবেন যে চিকুন একটা তারের মতন হয়, তখন বুঝবেন আপনার চিনি শিরাটা একদম পারফেক্ট হয়েছে, তখনই কিন্তু নামিয়ে নিতে হবে। বেশি সময় চালালে কিন্তু একদম চিনি কিন্তু কাড়াক হয়ে যাবে, দেওয়ার সাথে কিন্তু সে রসটা কিন্তু মানে ভিতরে যাবে না। এখন আমার চিনি শিরাটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিব। তারপরে আপনাদের আমি চেক করে একটু দেখাবো যে কেরম তার হবে। চিকুন একটা সুতের মতন একটা তার হবে, তলে বনে বুঝতে হবে যে একদম পারফেক্ট হয়েছে। দেখুন এরকম চিকুন একটা সুতের মতন একটা তার। ওকে ঠিক আছে, আমি নামিয়ে নিয়েছি। এখন একটু যত পিঠেটা ঠান্ডা আছে, চিনি শিরাটা গরম আছে, এই পর্যায়ে কিন্তু আমি এক একটা পিঠের পর ছড়িয়ে এরকম আমার মতন ছড়িয়েও দিতে পারেন। এটা কিন্তু যখন দেওয়ার সাথে কিন্তু চুষে নেবে রসটা, আর না হলে একদম কোড়ের ভিতরে এক একটা করে ডুবিয়ে উঠিয়ে নেবেন, সেটাও কিন্তু অনেকটা ভালো হবে। কেন কি সেটা দ্রুত রসটা ভিতরে টেনে নেবে। যেরকম আপনাদের দুই পদ্ধতি আমি দেখিয়ে দিলাম, একটা চামচ ভরে দিতে পারেন, আর একটা হচ্ছে রসটা উপর থেকে চামচ ভরে ঢেলে দিতে পারেন। দুটোই কিন্তু একদম পারফেক্ট একটা পদ্ধতি। আপনাদের যেটা ভালো মনে সেটাই করবেন। দেখুন কত লোভনীয় চিনি শিরাটা কত গেছে ভিতরে, দেখে আপনারা বসে দেখুন একদম রসে টইটুপুর করতেছে।
প্রতিটা পিঠের কিন্তু লেয়ারগুলো কিন্তু খোলা, প্রতিটা পিঠের কিন্তু একদম পারফেক্ট, যেরকম হয়েছে রসালো তেমন মানে একদম মানে মুসমুসে খুব সুন্দর পারফেক্ট একটা রেসিপি। দেখুন কত রসালো, ভিতরে রস টইটুপুর করতেছে। আশা করি এই রেসিপি খুবই পছন্দ হবে আপনাদের, কেন কি এখন পিঠের মৌসুম, এই জন্য এত সুন্দর সুন্দর পিঠের রেসিপি বানিয়ে নিন এবং ঘরে রেখে দিন মেহমানের সামনে। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন অন্য প্রিয় ভাই বোনদের সাথে, বন্ধুদের সাথে তারা দেখার জন্য। আর দেখেই মানে এখানে বলার কিছু নাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।